আসসালামু আলাইকুম বন্ধুরা, চলেন ঝড়ের আগে আমার ছাদ বাগানটা কেমন ছিল তার একটু অংশ আপনাদের দেখাই। এই যে গাছগুলো কত সুন্দর ছিল, তাই না? আরও অনেক সুন্দর ছিল। এটা হলো ঝড়ের ঠিক আগের দিন, মানে ঝড় যেদিন হয়েছে ঢাকাতে তার আগের দিন বিকেলবেলা এই ভিডিওটা করা। রাতের বেলায় তো প্রচণ্ড ঝড় শুরু হয়ে যায়। এই যে আকাশটা এমন ছিল আর মৃদু হাওয়া বইছিল। আর এই সিজনের আকাশ দেখতে কিন্তু বেশ অনেক ভালো লাগে, তাই না? তারপর এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর ছিল, একটা গাছও নড়বড় ছিল না। তারপর বাসায় চলে আসি আর ওখান থেকে বনু হলো কুমড়া পাতা তুলে নিয়ে আসছে। তো সন্ধ্যাবেলা হলেই কেন যেন ভাজা পোড়া খাওয়ার খুব ইচ্ছে বেড়ে যায়। তারপর বনু এখানে এসে ভাজা বসিয়ে দিয়েছে। এখানে বনু হলো পেঁয়াজও করতেছে, ডালের বড়াও বলা যেতে পারে। এই ধরনের খাবারগুলো কেন জানি আমার কাছে খুব ভালো লাগে। এই যে এখানে ডালের বড়া হচ্ছে, হলো হাত দিয়ে এটা ভালো করে ম্যাশ করে একে একে করে ভেজে নিচ্ছে। আর কিছু কুমড়া পাতাও নিয়ে এসেছে। এই যে এটা কিন্তু হলো চাল কুমড়ো, চাল কুমড়োর পাতা। চাল কুমড়ো পাতার ভিতরে বনু ভালো করে ডালগুলো এভাবে এপিট ওপিট করে লাগিয়ে দিচ্ছে। এটাকেই হলো তেলে ভাজা হবে। তো এটা হলো প্রথম অভিজ্ঞতা, এইভাবে আর কখনো খাওয়া হয়নি। এটা আমাদের ফার্স্ট অভিজ্ঞতা বলে বনু দুইটা পাতা নিয়ে এসেছে শুধু আমরা দুই বোন খাওয়ার জন্য। আর এদিকে বড়াগুলোও হচ্ছে ব্লেন্ড করা হয়েছে, তো সেজন্য মানে ডালগুলো বেশি পেস্ট হয়েছে। যাই হোক, এই যে এবার ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। আর এই বড়াগুলো একটু মুচমুচে টাইপের করে বানানো হয়েছে। এদিকে এই যে এবার কুমড়ো পাতার বড়াগুলো দিয়ে দিচ্ছে, বড়া কিংবা পাকোড়া যাই বলি, সেই দুইটাই দিয়ে দিল। আর ওদিকে পাশে আরও কিছু বড়া দিয়ে দিয়েছে। তো সন্ধ্যাবেলা এই জাতীয় খাবারগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু রমজান মাসে কেন জানি ভালো লাগে না। সারাদিন রোজা রেখে ভাজাভাজি তেমন একটা ভালো লাগে না, কিন্তু অন্য অন্য সময় সবসময় আমার কাছে ভালো লাগে। তারপর মুজাহিদের জন্য কিছু চিপস ভাজা হয়েছে। এই যে চিপস ভাজার পর ঘরে চলে এসেছি, কারণ প্রচুর গরম। এই গরমে এই যে এসি ছেড়ে বসে পড়লাম। এদিকে আমরা হলো এই যে পাকোড়া নিয়ে বসে পড়েছি, আর মুজাহিদের জন্য চিপস ভাজা হয়েছে। মুজাহিদ এই চিপসটা খেতে পছন্দ করে, কিন্তু কোনো পাকোড়া কিংবা বড়া, বেগুনি এ জাতীয় কিছুই খায় না। তো এই যে, আর আমার মেয়েটাও হলো ঘুম থেকে উঠে পড়েছে। এইবার হলো মেয়েটা আবার বড়া-টড়া খেতে পারে, কিন্তু ছেলেটা পছন্দ করে না। আর আমরা চা বানিয়েও নিয়ে এসে বসে পড়েছি। মানে আমরা সবকিছু বানিয়ে একদম রুমে বসে এবার দরজা আটকিয়ে দিয়েছি। এসি ছেড়ে এবার ঠান্ডা মাথায় খাবো। কারণ প্রচুর গরম। আবার গরমে কিন্তু ভাজাভাজি খেতে ইচ্ছে করে না। এই যে বনু ভেঙে আমাকে দেখাচ্ছিল যে দেখো আপু, খুব ভালোই লাগে খেতে। আর এদিকে রং চা করা হয়েছে আদা দিয়ে। আদা দিয়ে ফ্লাক্সের ভিতরে রং চা করলে এই চাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই ছিল আজকে শেয়ারিং। আজকের মতো আল্লাহ হাফেজ।